হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ভাদ্র মাসের শুক্লপক্ষের রাধাষ্টমী ব্রতের পরের একাদশী নাম পদ্মা তথা পার্শ্ব পরিবর্তিনী একাদশী, অর্থাৎ শ্রীহরির পার্শ্ব পরিবর্তন একাদশী। তাই আজকে ভিডিওতে ব্যক্ত করব এই পার্শ্ব পরিবর্তন একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি 2024, পালনের সময়সীমা, পালন মন্ত্র, কিভাবে এই একাদশী পালন করবেন, এই একাদশী পালন করলে কি ফল লাভ হয় এবং বলি মহারাজ ও বামনদেবের কাহিনী। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। প্রথমে জেনে নেব পার্শ্ব একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। আগামীকাল 3রা সেপ্টেম্বর 2025 বাংলার 17 ভাদ্র 1432 বঙ্গাব্দ বুধবার এবছর পার্শ্ব একাদশী তথা পার্শ্ব পরিবর্তিনী একাদশী ব্রত পালিত হবে এবং এই বছরে পার্শ্ব তথা পরিবর্তনী একাদশী পালনের সময়সূচি জেনে নেব। 4 সেপ্টেম্বর 2025 বাংলার 18 ভাদ্র বৃহস্পতিবার সকাল 7টা বেজে 51 মিনিট থেকে সকাল 9টা বেজে 32 মিনিটের মধ্যে। পালন মন্ত্রটি হল ও অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসিদ্ধ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। এবার আমরা বলি মহারাজ ও বামনদেবের কাহিনী এবং এই পার্শ্ব একাদশী ব্রত পালন করলে কি ফল লাভ হয় তা এখন শ্রবণ করব। পার্শ্ব একাদশী তথা বামন একাদশী হল অন্যতম শুভ একাদশী উপবাস। এই একাদশীতে ভগবান কেশবের দশম অবতার বামনদেবের পূজা করা হয়। তাই এই পবিত্র একাদশীকে পরিবর্তন একাদশী বা বামন একাদশীও বলা হয়। এটা বিশ্বাস করা হয় যে যে ভক্তরা পার্শ্ব একাদশী উপবাস করেন এবং বামনদেবের পূজা করেন তারা ভগবানের আশীর্বাদ লাভ করেন এবং এভাবেই তাদের সকল ইচ্ছা পূরণ হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির মহারাজের মধ্যে একটি কথোপকথনে এই পবিত্র উপবাসটি চিত্রিত করা হয়েছে। একবার যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে জনার্দন, ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে যে একাদশী হয় তার নাম কি? হে প্রভু, দয়া করে এই শুভ পার্শ্ব একাদশীর উপবাসের আচার ও তাৎপর্য বিস্তারিত বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে উত্তর দিলেন, হে রাজন, এই শুভ একাদশী পার্শ্ব একাদশী নামে পরিচিত। এই উপবাসের তাৎপর্য শুনে একজন ব্যক্তি তার অতীতের পাপ থেকে মুক্তি পেতে পারে। এই শুভ দিনে উপবাস করলে ব্যক্তিরা বাজপেয়ী যজ্ঞের চেয়ে বেশি উপকার পান। এই একাদশী জয়ন্তী একাদশী নামেও পরিচিত। যে ব্যক্তি আমার অবতারকে বামনদেব রূপে পূজা করে সে উচ্চ আধ্যাত্মিক লাভের দ্বারা উপকৃত হয়।
যিনি পদ্ম নিবেদন করে ভগবানের পদ্মের চরণ পূজা করেন, তিনি ভগবানের সবচেয়ে কাছের বলে বিবেচিত হন। ভাদ্রপদের শুক্লপক্ষের একাদশীতে যে কোনো ভক্ত উপবাস করেন, তিনি ব্রহ্মা ও বিষ্ণু সহ ত্রিলোকের পূজা করেন বলে বিশ্বাস করা হয়। তাই এই একাদশীর উপবাস করার পরামর্শ দেওয়া হয়। শাস্ত্রমতে ভগবান মধুসূদন তার অবস্থান পরিবর্তন করেন, অতএব ভগবান তার অবস্থান পরিবর্তন করেন এবং এই দিনে বাম থেকে ডান দিকে পাশ ফিরে যান। এই কারণে এই একাদশীটি পার্শ্ব একাদশী বা পরিবর্তন একাদশী নামে পরিচিত। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে জনার্দন, দয়া করে আমার কয়েকটি প্রশ্নের উত্তর পেতে আমাকে সাহায্য করুন। ওহে দেবদেবেশ্বর, আপনি কিভাবে ঘুমান? কিভাবে আপনি অন্যদিকে ঘুরবেন? কিভাবে আমাদের এই চাতুর্মাসগুলি অনুসরণ করা উচিত? এবং আপনি যখন ঘুমান তখন কি করবেন? বলি মহারাজকে বন্দি করে রাখো কেন? দয়া করে আমার সমস্ত প্রশ্নের উত্তর দিন এবং আমার সন্দেহ দূর করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, এখন আপনি এই উৎসাহজনক গল্পটি শুনুন, যা একজনের জীবন থেকে সমস্ত অতীতের পাপকে শেষ করতে পারে। ত্রেতাযুগে দৈত্য বংশে বলি নামে এক ভক্তের জন্ম হয়েছিল। তিনি খুব সত্যবাদী ছিলেন। তিনি দান করতেন এবং ব্রাহ্মণদের সেবা করতেন। তার পরিবারের সাথে তিনি সর্বদা আমার সেবা করেন এবং পূজা করেন। এমনকি তিনি ব্রাহ্মণদের লালন পালন করতেন এবং অনেক যজ্ঞও করতেন। এর ফলস্বরূপ তিনি অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠেন। নিষ্ঠা ও ভক্তি সহকারে ভগবানের উপাসনা করে তার শক্তির কারণে তিনি ইন্দ্রদেবকে পরাজিত করে স্বর্গের মুকুট লাভ করেন। সেই সময় সমস্ত ঋষিরা প্রভুর কাছে আসেন। তাদের সমস্যা সমাধানের জন্য প্রভু বামন অবতার রূপে আবির্ভূত হন এবং রাজা বলি যেখানে যজ্ঞের অনুষ্ঠান করেছিলেন সেখানে পৌঁছে যান। ভগবান শ্রীকৃষ্ণ যখন সেই স্থানে প্রবেশ করেন, তখন ভগবান রাজা বলির কাছ থেকে মাত্র 3 ধাপ জমি নির্ধারণ করেন। সেই সঙ্গে বলি ওই জমির চেয়েও বেশি কিছু নেওয়ার আবেদন জানায়, কিন্তু প্রভু তার কাছ থেকে দান হিসেবে মাত্র 3 ফুট জমি অধিগ্রহণ করেন। তাই রাজা বলি কোনো চিন্তা না করেই আমাকে 3 ধাপ জমি দিলেন। তৎক্ষণাৎ ভগবান মহাকালের রূপ ধারণ করলেন, যার এক ধাপে 7টি লোক, দ্বিতীয় ধাপে আকাশ ও 7টি লোক। ভগবান যখন রাজা বলির কাছে তৃতীয় পা রাখার জন্য স্থান চেয়েছিলেন, তখন তিনি তৃতীয় ধাপের জন্য ভগবানকে স্থান দেওয়ার জন্য সভ্যভাবে তার মাথাটি সামনে রেখেছিলেন।
তখন ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তি ও নিষ্ঠায় মুগ্ধ হয়ে প্রভু তাকে আশীর্বাদ করেছিলেন যে তিনি সর্বদা তার সাথে থাকবেন। একই দিনে মহারাজ বলির বাসভবনে বামনদেবের শুভ একাদশী দেবতা অধিষ্ঠিত হন। দ্বিতীয় দেবতা ক্ষীরসাগরের অনন্ত শেষে। শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত প্রভু ঘুমিয়ে থাকেন। এই চতুর্মাসে সকলেরই পূজার বিশেষ আচার পালন করা উচিত। এই 4 মাসের মাঝামাঝি সময়ে আসা সমস্ত একাদশীকেই সকলের আন্তরিকভাবে অনুসরণ করা উচিত। এই একাদশী উপবাস পালন করলে যে কেউ অশ্বমেধ যজ্ঞের মতো ফল পেতে পারে। একাদশী প্রভুর সবচেয়ে প্রিয়। একাদশীর এই শুভ দিনে উপবাসের পাশাপাশি কোনো ভক্ত হরিনাম সংকীর্তন করলে প্রভু অত্যন্ত মুগ্ধ হন এবং ভগবানের ঐশ্বরিক আশীর্বাদ লাভ করেন। শাস্ত্র অনুসারে কীর্তন, শ্রবণ, ভগবানকে স্মরণ করা এবং ভগবানের পদ্মে চরণে জীবন কাটানো ইত্যাদি হল ভক্তির 9টি বিভাগ। কিন্তু সকলের মধ্যেই নাম সংকীর্তন হলই শ্রেষ্ঠ। তাই একাদশীতে আমাদের আরও বেশি করে ভগবানের পবিত্র নাম জপ করা উচিত। তাই আসুন পার্শ্ব একাদশীতেই সমাবেশ করি এবং উপবাস করি। এই দিনে আমরা যতটা সম্ভব ভগবানের নামের জপ, স্মরণ এবং নাম সংকীর্তন করি এবং এটি ভক্তদের জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি দেয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।